গুড আফটারনুন আমার প্রিয় পরিবার, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছে, সুস্থ আছো, আর আমরা খুব ভালো আছি বন্ধুরা। তোমরা দেখেইছিলে যে গতকালকে আমি কিন্তু এই পর্যন্তই দেখিয়েছিলাম যে টিচার্সদের রান হচ্ছিল। তো আজকে ঠিক সেই জায়গা থেকেই আবারও কিন্তু রিস্টার্ট করছি ব্লগটা। আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে, সাথে থেকো বন্ধুরা। সবাইকে এই নতুন আরেকটা ব্লগে অনেক অনেক স্বাগত আর বুক ভরা ভালোবাসা বন্ধুরা। বড়দেরকে জানাচ্ছি প্রণাম। এই মুহূর্তে কিন্তু হতে চলেছে দড়ি ধরে টানাটানি হবে, কার বেশি শক্তি সেটাই প্রমাণ হবে। তো এখানে স্টুডেন্ট, তার সঙ্গে হচ্ছে টিচার্স, তারপরে হচ্ছে মেয়েরা, তারপরে ছেলেরা, এরকম বিভিন্নভাবে কিন্তু এই খেলাটা হবে। তো দেখা যাক কে জেতে কে হারে। তো সবটা শেয়ার করতে পারিনি কারণ মোবাইলে চার্জ ছিল না, তো বলে দিচ্ছি আমি। প্রথমে হলো স্টুডেন্ট ভার্সেস টিচার্স, তো সেখানে অবশ্যই টিচার্সরাই জিতবে, কারণ হচ্ছে টিচার্সদের শক্তিটা বেশি, তাই না, স্টুডেন্টসদের তুলনায় ছেলেরা আর কি। তো তারপর হলো স্টুডেন্ট ছেলে আর মেয়েদের মধ্যে, আর সেখানে কিন্তু আশ্চর্যজনকভাবে মানে মেয়েরা জিতে গেছে, বিশ্বাস করবে না। এত মানে দেখে আমি তো অবাক যে মেয়েদের এত শক্তি, ছেলেদেরকে হারিয়ে দিল। আমি যেখানে ভেবেছিলাম যে হয়তো ছেলেরা জিতবে, কিন্তু না গো, ছেলেরা মানে হেরে গেছে, মেয়েরাই জিতে গেছে। তো এটা ছিল দারুণ একটা ব্যাপার। এরপর হচ্ছে এখানটায় মিউজিক্যাল চেয়ার ম্যামদের, তো আমাদের তো হয়ে গেল, এরপর ম্যামদের হচ্ছে, তো সেটাই এখন উপভোগ করছি। মিউজিক্যাল চেয়ার হওয়ার পর আরও কিন্তু অনেক ধরনের খেলা হয়েছিল আর অনেক মজা হয়েছিল, কিন্তু সবটা শেয়ার করতে পারলাম না কারণ আমার মোবাইলে না একদমই চার্জ ছিল না, জানো তো। রাত্রেবেলা ভয়ে, আগের দিনে ভূতের স্বপ্ন পেয়েছি বলে ভয়ে মোবাইলটা কাছেই রেখেছি, চার্জে দিয়ে শুই, সেটা আরও হয়নি, তাই চার্জ খুবই কম ছিল। আর তারপর তো শ্যুট করতে করতে ওটুকু চলে গেল, তো সুইচ অফ হয়ে গেছিলো, তাই আর শ্যুট করতে পারলাম না। ওখানে তারপর অনুষ্ঠান শেষে হচ্ছে সবাইকে পুরস্কার বিতরণ করা হলো, মানে মেডেল দেওয়া হলো, সার্টিফিকেট দেওয়া হলো, পিকচার তোলা হলো, অনেক মজা হলো, সেগুলো শেয়ার করতে পারলাম না। তো যাই হোক, সেই ছবিগুলো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো, গ্রুপে দিয়েছে, সেখান থেকে কয়েকটা শেয়ার করার চেষ্টা করব।
তারপর একদম চলে এসেছি বাড়ি। তো গুড আফটারনুন বন্ধুরা, আসলাম আমরা সোনুকে নিয়ে চলে আসলাম, ওর গাড়িতেই চলে আসলাম। আর খুবই ভালো লাগছে, খুবই ভালো লাগছে। ফার্স্ট তো ভালো লেগেছে, সোনু সেকেন্ড হয়েছে, কারণ সোনু মুরগা ফাইটে সেকেন্ড হয়েছে। তো ও একটা মেডেল দিয়েছে ওকে, আর হচ্ছে একটা দিয়েছে সার্টিফিকেট, যেটা তোমাদেরকে পরে দেখাচ্ছি।
একদম ঠিক বলছে।
তো আর হচ্ছে আর একটা ব্যাপার খুব ভালো লাগলো আমার, মানে ওখানকার ম্যামদের ব্যবহার এত ভালো, কি আর বলবো, ভীষণই ভালো। তো আমি তো ওখানে দেখলেই পার্টিসিপেট করেছিলাম, তো অল্পের জন্য মানে আর আটকাতে পারলাম না। চার যখন চারজন যখন হয়েছে তখনই আমি আউট হয়ে গেলাম। তো আর একটা দুটো মানে আর একটা দুটো মানুষ অবধি থাকতে পারলে হয়তো আমিও কিছু একটা হতে পারতাম মিউজিক্যাল চেয়ারে। তো যাকগে, সেটা কোনো ব্যাপার না। সব থেকে বেশি ভালো লাগলো আমার ওখানকার ম্যামদের ব্যবহার। তো আমি চলে আসছিলাম, সোনুর সার্টিফিকেটটা যখন দেওয়া হলো তখন ভাবলাম যে চলে যাই, অনেকটা বেলা হয়ে গেছে, আমি ভাতও রান্না করিনি, রুটি খেয়ে গেছিলাম। তো সকাল সকালে গেছিলাম যেহেতু, কারণ ভেবেছিলাম সোনুর খেলাটা যেন দেখতে পারি, মিস না হয়ে যায়। তো গিয়ে তো দেখলাম যে না, ওর আগের দিনেই খেলা হয়ে গেছে, তো সেইটারই আর কি ওকে দেবে মেডেল, তো সেই জন্য ওকে ডেকেছিল। তো যাই হোক, সেই জন্য তাড়াতাড়ি করে গেছিলাম, রান্নাবান্না না করি। তো ভাবছি ওর ইসে দেওয়া হয়ে গেছে, এখন বাড়ি চলে যাই। তো তারপরে একজন স্যার বললেন যে ম্যাম আর কিছুক্ষণ বসেন, তো সেই জন্য ভাবলাম ঠিক আছে তাহলে আর একটু বসি। তো বসলাম, তারপরে হচ্ছে লাস্ট অবধি থাকলাম। লাস্টে জনগণমন গানটা হলো, আমাদের দেশাত্মবোধক গান, বুঝতেই পারছো আমি করলে মানে গাটা আমার শিউরে ওঠে। তো যাই হোক করলাম সবাই মিলে, কোলে করে টোরে হচ্ছে বললো যে ওই টিফিন দেওয়া আছে সেটা নিয়ে আসতে। তো সোনু টিফিন নিল, নেওয়ার পর মানে আমাদেরকেও দিচ্ছিলো, কিন্তু আমি নেইনি আর, ভাবলাম ছেলে নিয়েছে হয়েছে। তো তারপরে হচ্ছে আমি যখন আসবো, আমরা যখন আসবো লাস্ট মোমেন্টে ম্যামগুলো সবাই ছুটে আসলো আমার কাছে আর বলছে যে ম্যাম आप बहुत কিউট হো, ক্যা আপকে সাথ এক সেলফি হোগা। তো আমি বলছি যে ঠিক আছে, কেন হবে না, অফকোর্স হবে। তো সেই জন্য খুব ভালো লাগছে যে ওদের কোনো অহংকার নেই আর কি, এই জিনিসটা খুব ভালো লাগলো। তো তারপরে বাবা ওটা সরাও, এরকম করে না। তো আমি বললাম ঠিক আছে, আমার আবার মোবাইল সুইচ অফ হয়ে গেছে জানো তো, তো ওই জন্য আমি আর ওই মুহূর্তটা মানে ফটো টটো নিতে পারলাম না। তো যাই হোক, আমি ওনাদেরকে বললাম যে হ্যাঁ ফটোগুলো প্লিজ ইসেতে গ্রুপে শেয়ার করে দেবেন। তো উনি বললেন যে ঠিক আছে হ্যাঁ দেবো। তো বলছেন খুব thank you thank you, খুব খুশি। আর মানে আমিও ততটাই খুশি, খুব খুশি ওনাদের সাথে আর কি সেলফি নিতে পেরে। তো খুবই ভালো লেগেছে আজকে স্কুলটা। আর গত বছরও খুব ভালো লেগেছে, কারণ গত বছরও সোনু একটা মেডেল নিয়ে এসেছিলো জেলেবি রেসে, তো এবার নিয়ে আসলো হচ্ছে মুরগা ফাইটে। তো দেখা যাক আগামীতে আর কি কি সোনু অ্যাচিভমেন্ট করতে পারে। আমরা সবাই
কেন কেন পরের বার আমি ব্যায়ামে দিব যখন থ্রি উঠব।
হ্যাঁ এর পরের বার জিমন্যাস্টিকে যেন চলে আসে, ঠিক আছে? হ্যাঁ
আর আমি মেডেলগুলো জুম করে দেখাচ্ছি।
জুম করে নয়, তো যেন খুব ভালো লাগলো ওনাদের সঙ্গে কথা বলে। তো বিমানের সঙ্গে কথা বললো সবাই, ওনারাও খুব খুশি যে বিমান সেকেন্ডে এসছে। যাই হোক, পরে আরও সবাই কিচ্ছু শেয়ার করতে পারলাম না, সবাই হচ্ছে বড় বড় ট্রফিগুলো নিয়ে খুব উচ্ছ্বাসে আনন্দ করছিল। তো ওই মুহূর্তগুলো মানে ওদের সাকসেসটা দেখেও কিন্তু ভীষণ ভালো লাগে আর কি, বাচ্চাদের সববার। তো সেগুলো কিছু আর শেয়ার করা হলো না, কারণ মোবাইলটা সুইচ অফ হয়ে গেছে। খুব মজা হয়েছিল লাস্টের দিকে, যেটাই তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। আর হ্যাঁ, আজকে এই মোমেন্টের কথা মনে পড়ে না, আমার আরও একটা মোমেন্টের কথা মনে পড়ে যাচ্ছে। যখন একদিন আমি গেছিলাম হচ্ছে সোনু পাপার সঙ্গে, সোনুও ছিল তখন, মোটামুটি আড়াই বছর মতো, দুই আড়াই বছর মতো বয়স ছিল ওর। তো সোনু পাপার সঙ্গে আমরা গেছিলাম তামিলনাড়ুতে। ওখানে ওর বাবার হচ্ছে একজন বন্ধুর বিয়ে ছিল। তো ওখানেও মানে সাউথের যে মেয়েগুলো ওখানে আমাকে দেখে ওরা খুব খুশি হয়েছিল আর বলছিল তুমি কি মেকআপ করেছো? তো আমি বলছি না তো। তো বলে মুখে কি লাগিয়েছো? আমি বলি ফেয়ার লাভলি লাগিয়েছি। তখন আমি ফেয়ার লাভলি ব্যবহার করতাম। তো বললো যে শেষ করতে পারছিল না, কারণ আমার হাজব্যান্ডও একটু শ্যামবর্ণ আর আমার ছেলেও, তো ভেবেছে যে আমি মেকআপ করেছি। তো যাই হোক, তারপরে সবাই বললো যে তুমি খুব কিউট লাগছো, তো তোমাকে একটা সেলফি নিতে পারবো? বলছি হ্যাঁ পারবে। তো সবাই এক এক করে একবার পুরো যতগুলো ওখানে মানে একটা বিবাহ মহলের যত মেয়েগুলো ছিল আর কি সাউথের, সবাই এসে আমার সঙ্গে সেলফি নিয়েছিল, খুব ভালো লেগেছিলো আমারও আর কি ওদের সাথে সেলফি নিতে পেরে। আর সেই মুহূর্তগুলো কি বলবো, ছবি তখন তো ভিডিও করতাম না, ছবি তুলেছিলাম, তো সেগুলো আমার কাছে এখন নেই, মোবাইল নষ্ট হয়ে গেছে, সব স্মৃতি চলে গেছে। তারপরে একজন তো আমার নাম্বারও নিয়েছিল, একটা মেয়ে, একটা বোন, কথাও বলতো, আর ওদের ভাষা তো আমি বুঝি না বা আমার ভাষা ওরা বোঝে না। তো তারপরে ওই যে যতটুকু ইংলিশে আর কি কনভারসেশন হতো, তো কিছুদিন কথাও হয়েছিল। তারপরে এখন এই নাম্বারটা আমার কিছু নেই। তো যাই হোক, তো ওখানে একটা খুব সুন্দর স্মৃতি কাটিয়ে এসেছি, খুব সুন্দর একটা স্মৃতি ওখান থেকে পেয়েছি। ওখানে পরে সবাই খুব ভালো ব্যবহার আর কি, সববারই এত সুন্দর মিশুকে, কোনো অহংকার নেই, আর খুব মানে আতিথেয়তা করে আর কি, খুব আপ্যায়ন করে ওখানকার সবাই। তো মানে আমি যে গেছি হচ্ছে কোথায় বসবো কোথায় খাবো, আমাকে সব সময় একজন তো আমার একটা মেয়ে সবসময় ওই যে যে দাদার বিয়ে হচ্ছিলো সেই দাদার একটা বোন হয় আর কি, সবসময় আমার পাশে ছিল, কারণ আমি তো বুঝতে পারি না কারো ভাষা, যে জন্য সবসময় আমাকে গাইডেন্স দিয়েছে। তো সাউথের মানুষের সত্যি খুব ভালো ব্যবহার, আর খুব ধর্মপরায়ণ হয়, আর ব্যবহারও খুব ভালো হয়।
তো আজকে সেই মনে পড়ে গেল যে সব নিয়েছিল। তো এই যে কিছু জীবনে কিছু মুহূর্ত, তাই না, আমরা আজকে আছি কালকে নাও থাকতে পারি, কিন্তু এই যে ভালোবাসা, সবার ভালোবাসা পাওয়া আর কি, এইটা বড় কথা, কি বলবো। যাই হোক, চলো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে একটা দারুণ ব্লগের সঙ্গে। অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। আর চ্যানেলটাতে নতুন হয়ে থাকলে টং করে সাবস্ক্রাইবটা করে দাও, আর বেল ঘন্টিটাকে টিপে বাজিয়ে দাও, তাহলে আমাদের প্রত্যেকটা ভিডিওর নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। বন্ধুরা টাটা। তো এই যে এখানটা হচ্ছে আলু, বেগুন, বেগুন ভর্তা করে নিয়েছি, আলু সেদ্ধ করেছি, আর শুকনো মাছও নিয়েছি একটু, ডিমও ওখানে সেদ্ধ দিয়েছি, ডিম সেদ্ধ, সেদ্ধ ভাত খাবো, আর শুকনো মাছ একটু রাখলাম আর কি। শুকনো মাছটা আমার খুব পছন্দের, ডিম থাকলেও মনে হয় কি যে শুকনো মাছটা দিয়ে ওদের বেশি খাওয়া শান্তি হতো আর কি। তো এসে বুঝতেই পারছো কোথাও গেলে ঘর দোর একদম অগোছালো হয়ে থাকে, অগোছালো হয়ে আছে, তো গুছাবো। তার আগে খুব খিদে পেয়ে গেছে, সারাদিন ভাত খাইনি, তো ভাত খাবো আর কি। মাথা একদম চক্কর দিচ্ছে, মনে হচ্ছে না খেলে আর বেশিক্ষণ থাকতে পারবো না, উল্টে যাবো এরকম। প্রচণ্ড খিদে পেয়েছে, খুব টায়ার্ড লাগছে সারাদিন যেহেতু বসে বসে। দুপুরবেলা জানোই তো একটু খাওয়া দাওয়ার পরে একটু না শুলে কীরকম লাগে সারাদিন, তো সারাদিন এভাবে দাঁড়িয়ে থাকা বসে থাকা রোদ্রের মধ্যে মাথাটা ব্যথা করছে। তো একটুখানি সেদ্ধ ভাত খাবো, এই জন্য বেশি কিছু রান্না করলাম না। সেদ্ধ ভাত খেয়ে তাড়াতাড়ি করে আজকে ঘুমিয়ে পড়তে হবে, তাহলে ঠিক হবে মাথাটা। তো এই যে খুব সুন্দর একটা সেদ্ধ করলাম, বেগুন আলু দিয়ে, লঙ্কা পুড়ে দিয়েছি, লবণ টবণ দিয়ে, ধনে পাতা দেবো। এই যে ধনে পাতা, ধনে পাতাটা না জানো তো এবার কি করে রেখেছি, ওই জলের মধ্যে কাপের মধ্যে রেখেছি, ফ্রিজে রাখি তাও তো শুটিয়ে যায় দু তিন দিন পর, তো দুদিন হলো তাজাই আছে একদম, জলের মধ্যে রেখেছি। তো এরকম করে দেখি এক্সপেরিমেন্ট করে, যদি এরকম করে বেশি দিন ভালো থাকে ফ্রিজের থেকে, তো এরকম করেই রাখবো। দাঁড়াও না, কি সুন্দর ভর্তা দেখো, নিচে নেমে আসো বাবা, নিচে নেমে আসো, খাবে,
হ্যাঁ, হুম
নাহলে একটা থালাতেই দুজনেই খাই।
স্টার্টি বোর্ড,
ঝাল লবণ একদম পারফেক্ট, দারুণ হয়েছে খেতে।
ঝাল, লবণ একদম পারফেক্ট, দারুণ হয়েছে কিন্তু।
মুরগির ডিম, দেশি মুরগির। নাও yummy, is it yummy, is it delicious? Okay, thank you.
পাশের ঘরে দিদি এখানটায় দিয়ে গেল হচ্ছে পায়েস, মিষ্টি আর সিঙ্গারা। না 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 সরি, সিঙ্গারা না, এটা কি ছিল, নিমকি। তো এই খেয়ে নিলাম, কারণ হচ্ছে ছোট পুচকি যে আছে দিদির ছোট মেয়ে, ওর বার্থডে ছিল, তো যে কারণে দিয়ে গেল। তো খাওয়া দাওয়া করে এই যে শোবো, তার আগে একটুখানি ওকে পড়িয়ে নিচ্ছে। আজকে ভীষণই ক্লান্ত, তো যে বেশিক্ষণ পড়াতে পারবো না, হালকা ফুলকো একটু পড়িয়েই আমরা শুয়ে পড়বো। আর তোমাদেরকে দেখানো হলো না ওই ছবি শোনো, সেটা দেখাবো একটু দেখিয়ে ভিডিওটা আজকের এখানেই শেষ করছি। হ্যাঁ, এর আগেও একবার বাই বলে দিয়েছে, এবারে পালাতেই হবে। বাই বলার পর আরও কতক্ষণ, তাই না? তো এই যে সোনু মেডেল পেয়েছে, আর এই যে সার্টিফিকেট কক ফাইটে।